আপনার সীমাবদ্ধতা আপনি নিয়ে আসেননি, কেউ আপনাকে শিখিয়ে দিয়েছে। যদি কখনো মনে হয় আপনি কিছু পারেন না, আপনার কোনো যোগ্যতা নেই, কিংবা আপনি সুন্দর নন, তাহলে জেনে রাখুন এই ধারণাগুলো আপনার সঙ্গে জন্মায়নি, এগুলো অন্যরা আপনাকে শিখিয়েছে, সমাজ ঢুকিয়ে দিয়েছে আপনার মনে। আপনি যেমন আছেন তেমনটাই সুন্দর। আপনার প্রতিভা, আপনার স্বপ্ন, আপনার পথ, আপনার সবই আপনার নিজের। অন্যের তৈরি করা ফ্রেমে নিজেকে মাপবেন না। নিজেকে বিশ্বাস করুন, নিজের শক্তি খুঁজে বের করুন। আপনি একা নন, আপনার স্বপ্ন আপনার সাথে আছে। তাই আপনি পারবেন, পারতে আপনাকে হবেই। এই বিশ্বাস আপনাকে এগিয়ে নিয়ে যাবে যেখানে আপনার স্বপ্ন আপনি কখনো দেখেননি, কখনো ভাবেননি যে এটা আমি করতে পারবো। তাই স্বপ্ন দেখুন, এগিয়ে যান, সফলতা আপনাকে ডাক।